নমস্কার, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমরা সবাই কমেন্ট করো যে দিদিভাই তুমি তো খালি রান্না করো, এই করো, তো তুমি একটু ক্ষীরকে বেশি বেশি দেখাবে। তো ওই জন্য ওকে দিয়েই ভিডিওটা আমি শুরু করলাম। ও রাতে ওই পাতলা টুপিটা মাথায় দিয়ে থাকে, আর সকালে উঠে আমি এই টুপিটা মানে পরিয়ে দিই, কারণ তখন একটু বেশি শীত শীত। আর ঘুম থেকে উঠে না চোখ খুলে এরকম করে করে আমাকে একটু দেখে নেবে যে আমি কোথায় আছি, ধারে কাছে যদি থাকি তো ফিক করে আমার দিকে তাকিয়ে একটুখানি হেসে দেবে। তো এখন সে ঘুমোচ্ছে। এখন প্রায় রাত সাড়ে বারোটা এরকম একটা এরকম বাজে। আমি ভিডিও ওর কাছ থেকে একটু সরে এসে ভাবলাম ভিডিও দুটো ভিডিও জমেছে এডিট করে নিই, আর সাথে খাওয়ার ভিডিও আছে সেটাও এডিট করতে হবে। তো দেখো এই যে দশটা বাজতে দশ, সেই টাইমে আমরা দুজন ঘুম থেকে উঠি, বা পারলে দশটা এরকম আমরা ঘুম থেকে উঠি। তো এই যে ওর বাবাও চলে গেল, একটুখানি দেখিয়ে দিলাম। এবার আমি ওর ভেজা জামা কাপড়গুলো নিয়ে একেবারে নিচে নেমে পড়েছি, আর সে বসে আছে তার ঠাম্মির কোলে। দেখো মায়ের কোলে ওকে দিয়েছি, আর আমি নিচে নেমে দেখছি কি মায়ের ডিম ঝোল হয়ে গেছে। একেবারে ছেলে রান্নার সাথে সাথে আমাদের রান্নাটাও করে নিয়েছে। আর আমি ভাবলাম যে চলো আমি তাহলে একটু চচ্চড়ি করি বলে আমি ফ্রিজ থেকে ওইগুলো বের করে এনেছি। আর যেহেতু মাটিতে বসবো না সেই জন্য ওই টুলটা আনলাম, এনে বসেছি কাটতে। তো কাটার মাঝখানে মা আজকে একটা জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য টোটো বলা আছে পৌনে বারোটায় আসবে। তো সেই জন্য আমি ওর স্নান করাবো বলে তাড়াতাড়ি করে স্নানের জন্য রেডি করছি। এইবার দেখো বাড়িতে কীরকমভাবে মানুষকে ঠকায় এরা, মানে মানুষকে কতটা পরিমাণ ঠকাতে পারে এরা। যদিও সমস্ত ব্যবসার একটা আলাদা আলাদা টেকনিক আছে। ইনি প্রথমে এসে বলল যে ছশো করে বারোশো টাকা লাগবে দুটো বেডশিট, দুটো বেডশিট জোড়া আছে। এটা বলছে কি এটা সুতির বেডশিট, এই সুতির মাদুর, সরি মাদুর, এটা বেডশিট না, বলছে এটা মাদুর। তো দেখতে না পুরো বেডশিটের মতো, বিশ্বাস করো মাদুর বলে তো মনেই হবে না। আর ঠাম্মা বলেছে যে না আমি দুটো নেব ছশো টাকা দেবো। তো প্রথমে তো বলছে যে আপনি একটু বাইরে আসুন ঠাম্মা, একটু বাইরে আসুন। তো ঠাম্মা বলছে না আমি নেবো না, আমি দুটো ছশো টাকা হলেই নেব। তা তারপরে এবার বলছে বলে পঞ্চাশ টাকা দাও দিয়ে আর আরও বেশি দাও, দিয়ে তুমি এটা নিয়ে আমার ওটাতে হাত দিয়ে বলে দাও যেন বিক্রি হয়। ঠাম্মা বলেছে আমি পঞ্চাশ টাকা বেশি দেবো না। তারপর ছশো টাকা নিয়ে ঠাম্মা ওটাতে হাত দিয়ে বললো যে ওর ওটাগুলো বেচাকেনা হয়ে যাক। তো এই পর্যন্ত ভাবো মানুষকে কতটা ঠকাতে পারে ওরা, বারোশো টাকা দাম বলেছে। তো আমি তো নিইনি ওইসব মাদুর টাদুর, আমার কেনার প্রয়োজন নেই, আমার মা আছে, মাকে বললে দিয়ে যাবে। আর নিচেও আছে আমার দুটো মাদুর অলরেডি আছে, তো ঠাম্মা ওই দুটো নিয়েছে।
রূপ জয় জগদীশ
একটু কথা বলি। আজকে আমি নিচে নেমে দেখছি মার ডিম ঝোল হয়ে গেছে, ওদিকে বিট ভাজাও হয়ে গেছে। মানে আমি টাইমেই নেমেছি, মা আজকে একসঙ্গে একেবারে ওনার ছেলের সঙ্গে আমাদের ডিম ঝোলটা একেবারে চাপিয়ে দিয়েছিল। আর আমি চচ্চড়িটা বসালাম আর ভাত বসালাম। আর একে মাঝখানে ওর ঠাম্মি অয়েল মাসাজ দিয়েছে, তারপর স্নান করিয়ে দিয়েছি, সাড়া দিচ্ছে আবার, আর ঘুমোচ্ছে না। তো এই ঘুমোলে আমি একটুখানি খাবো, আর ডিম ঝোল দিয়ে ভাতই খাবো। আর দুপুরে আমি তাই বলছিলাম যে দুবার দুবার ডিম খাবো, তো মা বললো মানুষ তিনটে চারটে করে খাচ্ছে, দুটো খেলে প্রবলেম হবে না। তো শুধু এক গ্লাস জল খেয়েছি আমি ঘুম থেকে উঠে খালি পেটে। যতটা পারো খালি পেটে খা, মানে এক গ্লাস কি দু গ্লাস জল খেতে পারলে খুবই ভালো। আমি এক গ্লাস করে খাই, কারণ খুব ঠান্ডা লাগে, আমার দাঁত টাঁত কীরকম হয়ে যায়, ওই জন্য খেতে পারি না। আর আর বেশি কথা বলবো না, এই চচ্চড়িটা একটুখানি নাড়িয়ে দেবো এবারে, কারণ এই যে ভদ্রলোক ঠাম্মার কাছে থাকবে না, মানে ঠাম্মার কাছে, আর ওর ঠাম্মি এখন পুজো করছে। তো এই হচ্ছে গল্প। তো চলো রান্না টান্নাগুলো করে নিই, অনেক কথা বললাম। তারপর উপরে গিয়ে বিছানা ব্ল্যাঙ্কেট গুছিয়ে দিয়েছি, চাই দুটো জানালা সব খুলে দিয়ে এসেছি, ঘরের মধ্যে একটু হাওয়া বাতাস ঢুকুক। তো ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব, করে তারপর স্নান করব। তো তারপর দেখলে রান্নাঘরে গিয়ে একটু কথা বললাম, তারপর আমি সেই চচ্চড়িটা হয়ে গেছে। এইবার দেখো কাকা জাল ফেলে মাছ ধরেছে, চলো সেটা তোমাদেরকে দেখাই। কত বড় একটা মাছ উঠেছে দেখো এই শীতের মধ্যে, আর লাফাচ্ছে, মানে একদম জ্যান্ত মাছ অনেক দিন পরে খেয়েছি। আর যারা মানে মাছ মাংস খাও না তাদের হয়তো ভিডিওটা দেখে অনেক খারাপ লাগবে। আসলে ছোটোর থেকে মাছ মাংস খেয়েছি, মা আমার মা যদিও বৈষ্ণব, তো যেটা খাবার জিনিস সেটা খেতে হবে, আর যেটা আমার ইচ্ছা করবে, যেটা আমার অন্তর থেকে চাইবে সেটা করতে হবে, সেটা করাটাই উচিত। তবে হ্যাঁ, অবশ্যই কোনো খারাপ কাজ নয়, কাউকে কষ্ট দেওয়া নয় বা অন্য কিছু নয়। আমরা এটা খাবার জিনিস, এটা খাই, এটাই ছোটো থেকে জেনেছি, তো সেই জন্য ওইসব হয় না। তো যারা মানে জ্যান্ত মাছটা দেখছো আর ভুলভাল ভেবো না আর কি যে এটাকে কেটে এক্ষুনি খাবে। মানে অনেকে আছে যারা ভিডিও দেখে আমার, তো সেই জন্য বললাম। তো কাকা মাছটা ধরেছে, কাকা বললো যে বৌমা কী রান্না করেছো? আমি বললাম ডিম। বললো আজকে তাহলে একটু জাল ফেলি, আমি মাছ ধরে কেটে দেবো। তা আমি বললাম ফেলো। তো ওই যে মাছ দুটো ছেড়ে দিল কি সুন্দর। আমি আবার গিয়ে বললাম আমি একটু দাঁড়াই, তুমি আস্তে করে ওদেরকে ছেড়ে দাও। তো তারপর ছেড়ে দিল। তো তারপরে বললো যে আর একবার ফেলি, তার একবার ফেলেছিল, একদমই ওঠেনি, একবারই ফেলেছে, একবারই ওই মাছটা উঠে গেছে। শীতের সময় জালে মাছ ওঠে না, কিন্তু দেখো কি সুন্দর মাছটা উঠলো। আর এই মাছের মাথা দিয়ে আমি ইটিং ভিডিও করেছি রাত্রে।
দুপুরে যেহেতু রান্নাটা হয়নি, রাতে হয়েছে, তো ওকে রেডি করে ওর ঠাম্মির কাছে দিয়ে রাত এগারোটা এরকম, মানে সাড়ে দশটা এগারোটা আমি ভিডিও করেছি। তো মাছগুলো নিয়ে আমি চলে যাচ্ছি বাড়ির মধ্যে। আর ওদিকে ঠাম্মার কোলে রয়েছে না। আর মাছটা কাকা আমাকে কেটেও দিয়েছিল। তারপর আমি ভালো করে বেসিনে মাছগুলোকে ভালো করে ধুয়ে একেবারে ফ্রিজ বন্দি করেছিলাম। আর মানে কি বলতো, দুপুরবেলা কালকে খেয়েছি ডিম, আবার সকালবেলাও মা আরেক আরও একটা ডিম সেদ্ধ দিয়েছে, সেটাও খেয়েছিলাম। দুটো ডিম খেয়েছি। তারপরে এসে এই যে একে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু চোখ দেখো, চোখ দুটো সারাক্ষণ ড্যাম ড্যাম করে তাকিয়ে রয়েছে, ঘুমাবে না। তো তারপর একটুখানি ঘুমিয়েছিল যদিও। আর এখন না সারাদিন অত ভালো ঘুমায় না, রাতে এই যে ঘুমিয়ে গেছে আর কিন্তু উঠবে না। এবার সেই উঠবে, ও উঠে নড়বে চড়বে, তার মানে আমাকে খেতে দাও, তো আমি খেতে দেবো, আমার ঘুমটাই হয় না আর কি। আর তারপরে আবার তোমার এটা সন্ধ্যাবেলার একটা ক্লিপ দেখিয়ে দিলাম। তারপরে আবার সেই সাড়ে পাঁচটার দিকে আবার তুলে ভালো করে আমি খাইয়ে দিই, তার কারণ ও ঘুমের মধ্যে থাকে, ও বুঝতে পারে না, কিন্তু ওর তো খিদে পায়, তাই না। আর রবিবার দিন ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে মানে তারপর আমার শান্তি, তারপর আমি একটু ঠিকঠাক, নাহলে আমার মনেও বুঝতে পারছি না ওর বুকে সর্দি জমেছে কি, কারণ নাকটা এঁটে থাকলে একটা কেমন ঘড়ঘড় করে আওয়াজ হয়। তো দেখো সেই ঘুম ঘুমোচ্ছেই না, তারপর আবার ঘুম পাড়াতে শুরু করেছি। তো এটাও হচ্ছে গিয়ে তোমার এটা সন্ধ্যাবেলার মানে ভিডিও, ওরা তখন পড়ে বাড়ি চলে গেছে বোধহয়, ওকে ঘুম পাড়িয়ে শুইয়ে রেখে আমি ঠিক করেছি যে যাবো রান্না করতে, ওর বাবা আসবে, ওর বাবার কাছে থাকবে। তো সে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, সে ঘুমাচ্ছে না, লাস্টে পর্যন্ত ঘুমায়নি, ওকে রেখে দিয়ে আমি চলে গেছিলাম। আর গিয়ে দেখছি কি ওদিকে মায়ের রান্না, ও মানে মার ভাত হয়ে গেছে, মাছ ঝোলও হয়ে গেছে, মানে মাছটা ফুটছে এরকম, এই যে এই যে মাছের অবস্থা, তরকারির অবস্থা। আমি মাকে বলি করতে হবে না, ওই জন্য আজকে আমি তাড়াতাড়ি করে ওকে প্যাম্পার্স পরিয়ে সে নিচে নিয়ে চলে গেছিলাম। গিয়ে দেখছি কি মা বসে আছে, রান্না করেনি। আর সন্ধ্যাবেলা মাসি এসেছিলো জেরক্স করতে, তো ওই জন্য ওই ইয়ে করে এনেছিল, ওটাকে কি বলে বেশ ভুলে গেছি, পাস্তা। তো সোনা ওই যে রয়েছে আমার পায়ে, ওকে মাথা নিয়ে ওকে দোলা দিচ্ছি আর আমি ওটা খাচ্ছি। তোমাদের দাদা খেয়েছে, আমার জন্য একটু রেখেছে, সেটা আমি খাচ্ছি। আর তারপরে রাতে ডিনারের ভিডিও করেছি, করার পরে তারপরে ঘুমিয়ে গেছি আর একজনকে ঘুম পাড়িয়ে কতক্ষণ করে। আর কালকে কিচ্ছু এডিট ফেডিট কিচ্ছু করা হয়নি।
তো তোমাদের ডেলি ব্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আজকে সারাদিনটা এইভাবেই চলে গেল। সারাদিন দেখো আমি বাড়ির মধ্যেই থাকি, আমি গেটের ওপারে যাই না, রাস্তাতেও বেরোই না, মানে সারাদিন বাড়ির মধ্যে থাকতেই ভালো লাগে। আর এই যে আর একজন সন্ধ্যাবেলা ওর বাবা এসেছে, দেখো ওর বাবার কোলে রয়েছে। আর ও এখন পাশ ফিরতে পারে কিন্তু এখনও উপুড় হতে পারে না। আর রাতে আমার প্লেটটা দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে আরও একবার রিকোয়েস্ট করব যে তোমরা অবশ্যই কমেন্টে রিপ্লাই করো। আর ঘড়িতে দেখো বারোটা বাজে, ওকে আমি ওই যে ঘুম পাড়াচ্ছি, তাও তার চোখে ঘুম আছে, দেখো সেই তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে। আজকে যেমন ওরকম পুরো বারোটা ওরকম ও ঘুমিয়েছে। এখন ঘড়িতে বাজে বারোটা সাঁইত্রিশ, আমি এক্ষুনি দেখলাম টাইমটা। আর আমার ফোনেও চার্জ নেই, মানে কালকে রাতে আমি ফোন চার্জ করতে ভুলে গেছি। আর মানে ঘুম তার পায় না জানো তো, মানে ওই জন্য না বাচ্চাদের খেলতে দিতে হয়। ওই জন্য আমি ওর ঘুমানোর আগে কিছুক্ষণ পুরো নিচে শুয়ে দিই, ও প্রচুর খেলে একদম এনার্জি সব চলে যায়। তারপরে আমি ওকে ঘুম পাড়ানোর সময় গান শুনিয়ে শুনিয়ে দুলিয়ে দুলিয়ে কতক্ষণ ধরে ঘুম পাড়াতে হবে, তাও আবার গান পছন্দ না হলে পিছন একদম ঠেলে ওপরের দিকে তুলবে। ভালো করে তালে তালে গান করতে হবে, করলে তারপরে কি সুন্দর ঝিমিয়ে ঝিমিয়ে ঘুমিয়ে যাবে। যেমনটা আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন জানি না এক্ষুনি গেছিলাম খাইয়ে দিলাম, আবার এক্ষুনি নড়লে আবার খাওয়াতে হবে। এইভাবেই চলে যাচ্ছে আমার দিন। আর গলাটা মাঝে মাঝে ধরে যাচ্ছে। তো তোমরা সবাই কমেন্ট করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা সবাই কমেন্ট করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের ফ্যামিলির সাথে থেকো, পাশে থেকো, আমার পাশে থেকো।